দেখো আজকের আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, সেটা রোল বানানো। দেখো গোকুলের রোল হচ্ছে, গোকুলকে রোল সেবা দেওয়া হয়ে গেছে। এবার গোকুলের বাবাই রোল বানাচ্ছে। গোকুলের ভাই রীতিমতো ঝুড়ি ভাজা সেবা করেই যাচ্ছে। এই দেখো চুপচুপ করে, এই দেখো রোলটা গোকুলের মনে হয় শীতের সময় খুব প্রিয়, তাই গোকুলের বাবাই রোল বানাচ্ছে। দেখো এই রোলের সবজি, শসা, ঝুরি ভাজা, বাদাম, এই সস দিয়ে রোল বানাচ্ছে। কত স্টাইল দেখেছো?
আর রোলটা আমি
এই দেখো, তোমরা বলেছো রোলটা খুব ভালো হয়েছে, তাই আবার তোমাদের সামনে রোলের ভিডিও নিয়ে চলে এলাম। প্যাকিং হচ্ছে দেখো, এই দেখো। দেখো রোল বানানো হচ্ছে কত স্টাইলে। এই দেখো,
সস কোথায় গেল?
এই যে রোল এখানে দেওয়া হয়ে গেছে। এই দেখো, দেখো আবার একটা বানানো হচ্ছে।
মাঝখানে
এর উপরে ঝুড়ি ভাজা দেওয়া হচ্ছে।
এবার এর উপরে ওর এক্সট্রা আর কি ঝুড়ি ভাজা দিচ্ছে। এই দেখো একটা সুন্দর করে তোর বাবাই বানাচ্ছে, আর ও সেখানে এই দেখো, এই দেখো মিশু, এ শুধু খেতেই ব্যস্ত, খাওয়ার রাজা। দেখো তোমাদের সামনে আবার রোলের ভিডিও নিয়ে হাজির। রোল প্যাকিং হচ্ছে পেপার দিয়ে।
প্যাকিং হচ্ছে আর এখানে ছেঁড়া হচ্ছে, কাগজ ছেঁড়া হচ্ছে।
এবার মোগলাই করা হবে, মোগলাই। তো বন্ধুদের একটা বার্তা দেই, যারা এখানে বেড়াতে আসবেন, যদি মনে করেন যে রোল প্রসাদ সেবা করবেন, এই রোলগুলো পিস কিন্তু 60 টাকা করে পড়বে।
660।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে বললাম, সেটা কেউ সত্যিকারে নেবে না, তার কারণ এটা গোপালের গৃহ, গোপালের প্রসাদ সেবা করার জন্য সবাই আসবে, গোপালের আশ্রম, ঠিক আছে। শুধু রোল প্যাকিং হচ্ছে দেখো, আর মিশুক এদিকে খেয়েই যাচ্ছে। কেমন হয়েছে গোকুলের ভাই? সুন্দর হয়েছে।
দেখো ঝুরি ভাজা তো ফিনিশ হয়ে গেল।
না, ওর থেকে নেবে তো তুমি।
দাঁড়াও দেখাচ্ছি ভিডিওটা। তো বন্ধুরা যেটা আসল খবর সেটা আবার দিই। তোমরা তো রোল দেখছো, রোলটা কিন্তু ময়দার নয়, রুটির, এই আটার।
না।
এই দেখো রেডি। তো টাটা বাই, আবার পরের ভিডিও দেখা হবে। আজকের এই পর্যন্ত।
আচ্ছা, এগুলো তো গোপালের ইয়ে, এগুলো যেন না ইয়ে হয় দেখে নাও।
এটা আমাদের।
এগুলো ঢেলে নাও।
কচি একটু বার্তা দিয়ে দে।
হ্যাঁ, বেরোচ্ছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবে।